একটি গ্রামে থাকত দুটো কাক, কালু আর কালি। তারা ছোটবেলা থেকেই একসঙ্গে ছিল। ঝড় হোক, বৃষ্টি হোক, এক ডালে পাশাপাশি বসে থাকত। সকালে খাবার খুঁজতে বের হতো একসঙ্গে, আর সন্ধ্যায় ফিরত পুরনো শিমুল গাছের উপরে সেই চেনা বাসায়। আর কালি ছিল উড়ে বেড়ানো চঞ্চল প্রকৃতি। তবু তাদের মধ্যে ছিল এক গভীর বন্ধন। কালি মাঝে মাঝে অন্য গাছে উড়ে যেত, নতুন জায়গা ঘুরে দেখত, কিন্তু শেষমেশ ফিরে আসত কালুর কাছে। একবার এক দুর্যোগে কালু ডানা ভেঙে ফেলল, উড়তে পারত না আর। কালি তখন ওর সঙ্গ ছাড়ত না। প্রতিদিন নিজের খাবার জোগাড় করে কালুর জন্যও নিয়ে আসত, আর কালুর পাশে বসে সারাদিন কাটিয়ে দিত। অনেকেই বলতো, ও তো উড়তে পারে, চাইলে চলে যেতে পারত, কিন্তু কালি কোথাও যায়নি। দিন কেটে যায়, ঋতু বদলায়। দিন কালু চোখ বন্ধ করে চিরতরে ঘুমিয়ে পড়ে। কালি সেদিন আর কিচিরমিচির করেনি, শুধু নিঃশব্দে গাছের ডালে বসে থেকেছে, ঠিক সেদিনের মতো, যেদিন তারা প্রথম একসাথে বসেছিল। লোকেরা বলে, আজও সন্ধ্যায় সেই শিমুল গাছের ডালে একাকী একটা কাক বসে থাকে। সঙ্গীর ভালোবাসা হারিয়েও ভালোবাসার স্মৃতি আঁকড়ে ধরে রেখেছে। বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করে।